আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ধেয়ে আসা নিম্নচাপটি ভারতের উড়িষ্যা ও ঝাড়খণ্ড রাজ্যে অতিমাত্রায় বৃষ্টিপাত ঘটিয়ে এই মুহূর্তে শক্তি হারিয়ে অনেকটাই দুর্বল হয়ে লখনৌ ও বিহারের দিকে অবস্থান করছে এবং ক্রমান্বয়ে নেপালের দিকে অগ্রসর হচ্ছে। এদিকে বঙ্গোপসাগর শান্ত হতে শুরু করেছে। সমুদ্র বন্দরসমূহ থেকে সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। উজানে টানা কয়েকদিন অতিমাত্রায় বৃষ্টিপাতের ফলে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যা আগামী কয়েকদিন ধরে অব্যাহত থাকতে পারে এবং আশপাশের নিম্নাঞ্চল সমূহে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। অপরদিকে দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে আজ রাত থেকেই ভয়ানক বজ্রসহ অতিমাত্রায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। পাঁচই অক্টোবর রবিবার রংপুর ও রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। পাঁচই অক্টোবর রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলার কোন স্থানে আবহাওয়া কেমন বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, উপগ্রহের ছবিতে দেখতে পাচ্ছি শনিবার মধ্যরাতের পরপর নিম্নচাপটি নেপালে অবস্থান করছে এবং এদিকে চট্টগ্রাম, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, এদিকে খুলনা, বরিশাল এসব অঞ্চল বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অপরদিকে রংপুর, রাজশাহী এই দুই বিভাগে কিন্তু অতিমাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, এদিকে নবাবগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি গোমস্তাপুর, আদমদিঘি, এদিকে আক্কেলপুর, এদিকে দেখতে পাচ্ছি জয়পুরহাট, এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, এদিকে রংপুর, লালমনিরহাট, এদিকে দেখতে পাচ্ছি কুড়িগ্রাম, গাইবান্ধা, জলঢাকা, দেবীগঞ্জ এইসব অঞ্চলে ভারী বর্ষণ হতে পারে। এই সময় অতিমাত্রায় বজ্রপাত হতে পারে। এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে পঞ্চগড়, এদিকে দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, এইসব অঞ্চলে অতিমাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অতিমাত্রায় বজ্রপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে নেপাল, এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কিছু অংশে অতিমাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এ সময় ভারী বৃষ্টিপাত হতে পারে এবং অতিমাত্রায় বজ্রপাত হতে পারে। এদিকে রবিবার সকাল ছয়টার দিকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন চলে আসবে। এদিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এদিকে রাজশাহী, এদিকে সিলেট, এদিকে রংপুর এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি, এদিকে খাগড়াছড়ি, বান্দরবান, এদিকে দেখতে পাচ্ছি সেনবাগ, মতিরহাট, এদিকে লালমোহন, ভোলা, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়া, এদিকে দেখতে পাচ্ছি শৈলকুপা, এদিকে মেহেরপুর, পাবনা, এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, এদিকে সুনামগঞ্জ এইসব অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। এদিকে পাবনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, এদিকে সরিষাবাড়ি, এদিকে রাজশাহী, মহাদেবপুর, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, এদিকে ঘোড়ারঘাট, জয়পুরহাট, চররাজীবপুর এইসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে দিনাজপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এবং পঞ্চগড় এইসব অঞ্চলে ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হতে পারে এবং এই সময় অতিমাত্রায় বজ্রপাত হতে পারে। এবং সকাল ছয়টার দিকে কিন্তু নেপালে দেখতে পাচ্ছি অতিমাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে রবিবার দুপুরের দিকে দেখতে পাচ্ছি আবহাওয়ার অনেকটা পরিবর্তন চলে আসবে। চট্টগ্রামে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। এদিকে বরিশালের দিকে দেখতে পাচ্ছি বরিশাল, লালমোহন, ভোলা, মতিরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে ঝালকাঠি, ভোলা, এদিকে দেখতে পাচ্ছি বরগুনা, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে যশোর, লোহাগড়া, মাদারীপুর, এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, এদিকে ফরিদপুর, এদিকে নারায়ণগঞ্জ, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছি গাজীপুর, ফরিদপুর, এদিকে মেহেরপুর, শৈল এদিকে শৈলকুপা, পাবনা, নাগরপুর, টাঙ্গাইল, কাপাসিয়া এইসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি এইসব অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। এদিকে লালপুর, পুঠিয়া, সিংড়া, তারাস, ভঙ্গরা, এদিকে দেখতে পাচ্ছি নন্দীগ্রাম, আদমদিঘি, এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, নবাবগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি গোমস্তাপুর, বগুড়া, আক্কেলপুর, এদিকে দেখতে পাচ্ছি এই জয়পুরহাট, এদিকে শিবগঞ্জ, পাঁচবিবি এইসব অঞ্চলে এইসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে চররাজীবপুর, বাহাদুরাবাদ, পীরগঞ্জ, বিরামপুর, এদিকে চিলমারি, এদিকে দেখতে পাচ্ছি গাইবান্ধা, কুড়িগ্রাম এইসব অঞ্চলে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি পঞ্চগড় এইসব অঞ্চলে ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। দুপুরের দিকে নেপাল এবং সিকিমের এদিকে দেখতে পাচ্ছি নিম্নচাপের কেন্দ্রস্থল অবস্থান করছে এবং অতিমাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। রবিবার সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি এদিকে চট্টগ্রামের খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এদিকে মোটামুটি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লালমোহন, বরিশাল, পিরোজপুর, ভোলা, এদিকে দেখতে পাচ্ছি মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে ফরিদপুর, এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, টাঙ্গাইল, ঢাকা ঢাকা এদিকে দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কাপাসিয়া এইসব অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, রাজশাহী, এদিকে চাঁপাইনবাবগঞ্জ এদিকে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, এদিকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, এদিকে এদিকে দেখতে পাচ্ছি কেন্দুয়া, জলছত্র, নেত্রকোনা, ফুলপুর, এদিকে নালিতাবাড়ি, শেরপুর, জামালপুর, এদিকে নেত্রকোনা, ফেনারবাগ, এদিকে বিশ্বম্ভরপুর, এদিকে জগন্নাথপুর, এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, হবিগঞ্জ, করিমগঞ্জ, এদিকে কুলাউড়া, এদিকে বালাগঞ্জ, বড়লেখা, চুরখাই, সিলেট, এদিকে ছাতকবাজার এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে।
এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দেখতে পাচ্ছি গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট এসব অঞ্চলে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে। অপরদিকে রবিবার মধ্যরাতের দিকে দেখতে পাবো আমরা চট্টগ্রাম, খুলনা, এদিকে দেখতে পাচ্ছি বরিশাল এসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে। অপরদিকে ময়মনসিংহ, এদিকে রংপুর, রাজশাহী এসব অঞ্চলে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে যশোর, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, কুষ্টিয়া, এদিকে নাগরপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, এদিকে বগুড়া, এদিকে দেখতে পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ এইসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, জয়পুরহাট, বগুড়া, এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, শেরপুর, এদিকে জামালপুর, এদিকে চররাজিবপুর, দিনাজপুর, রংপুর, এদিকে দেখতে পাচ্ছি গাইবান্ধা, কুড়িগ্রাম, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।